এখানেই শেষ নয়। আসসালামু আলাইকুম, আমি MM Rafiq, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। স্ক্রল করার আগে এক মুহূর্ত থামুন। হয়তো এই ভিডিওটি আপনার কাছে এসেছে এমন একদিনে যেদিন সবকিছু খুব ভারী লাগছে, যেদিন আপনি ক্লান্ত, ভেঙে পড়া আর মনে মনে হার মানার কথা ভাবছেন। কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যা আপনি এখন শুনবেন তা হয়তো আপনাকে এক পা সামনে এগোনোর শক্তি দেবে। হয়তো আজ আপনার মনে হচ্ছে আপনি সবকিছু হারিয়ে ফেলেছেন, জীবন যেন আপনার কাছ থেকে সবকিছু নিয়ে নিয়েছে, আর লড়াই চালিয়ে যাওয়ার শক্তি আর নেই। আপনি অসংখ্য রাত কেঁদে কাটিয়েছেন, এমনকি হাসলেও সেটি এখন অভিনয় হয়ে গেছে। মানুষ আপনাকে দেখে, কিন্তু ভেতরের যুদ্ধ কেউ দেখে না। আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে, আপনাকে বলা হয়েছে তুমি যথেষ্ট নও। কিন্তু শোনেন, যদি আপনি এখনো নিঃশ্বাস নিচ্ছেন, আপনার গল্প এখনো শেষ হয়নি। যে কষ্ট আপনি অনুভব করছেন, এটাই প্রমাণ যে আপনার হৃদয় এখনো বেঁচে আছে। আপনার চোখে জল প্রমাণ যে আপনি এখনো ভালোবাসতে পারেন। আর আপনি এখনো শুনছেন, এটাই প্রমাণ যে আপনি পুরোপুরি হার মানেননি। আপনার প্রতিটি দাগ আপনার জীবনের বইয়ের একটি পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা নয়। এখনই বই বন্ধ করবেন না, কারণ একদিন আপনি এমন একটি পৃষ্ঠা উল্টাবেন যেখানে লেখা থাকবে, এটাই সেই পৃষ্ঠা যেদিন আপনি উঠে দাঁড়িয়েছিলেন। আপনি কষ্টের চেয়ে শক্তিশালী, ভয়ের চেয়ে সাহসী, আর যত মানুষ বলেছে তুমি পারবে না, তার চেয়েও বড়। দুনিয়া আরেকজন নিখুঁত মানুষ চায়, দুনিয়া চায় আপনাকে, আপনার দাগ নিয়ে, আপনার গল্প নিয়ে, আপনার শক্তি নিয়ে। তাই উঠে দাঁড়ান। যদিও আপনার পা কাঁপছে, শ্বাস নিন। যদিও আপনার বুক ভারী লাগছে, আর এগিয়ে চলুন। যদিও আপনার ভেতরে সবকিছু বলে থেমে যাও, কারণ যেদিন আপনি হার মানতে অস্বীকার করবেন, সেদিনই আপনি জিতে যাবেন।
আপনার গল্প এখনো শেষ হয়নি এবং দুনিয়া এখনো আপনার সেরা রূপ দেখেনি। আজ নিজেকে প্রতিশ্রুতি দিন, আজই সেই দিন নয় যেদিন আপনি থামবেন। যদি এই কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটি এমন এক কাউকে পাঠান যে আজ এই কথা শোনার প্রয়োজন অনুভব করছেন। আমি MM Rafiq, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। স্মরণ করিয়ে দিচ্ছি, আপনি ভাবেন তার থেকেও বেশি শক্তিশালী, আর বিশ্বাস করেন তার থেকেও বেশি সাহসী। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যান, বিশ্বাস রাখুন, বেঁচে থাকুন। ধন্যবাদ।